নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন যেহেতু শীতকাল এবং শীতকাল মানেই কিন্তু বাজারে এই ছোট ছোট আলুর সমাহার। আর এই ছোট ছোট আলু দিয়ে কিন্তু আলুর দম, লুচি, কড়াইশুটির কচুরি, পরোটা, ফ্রাইড রাইস এগুলোর সাথে কিন্তু দারুণ লাগে। আর এই আলুর দমটা বানানো একেবারেই সহজ, একেবারেই চটজলদি বানানো হয়ে যায় খুব সামান্য কয়েকটি উপকরণে। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমার এই আলুর দমটা কীভাবে তৈরি করছি। সবার প্রথম বাজার থেকে আনা এই আলুগুলোকে ভালো করে ধুয়ে তাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে রেখে দিয়েছি। অবশ্যই কিন্তু আলু সেদ্ধর সময় নুন দিয়ে নিয়েছিলাম। তারপর আলুগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি দুটো টমেটো, আদা কাঁচা লঙ্কার পেস্ট। আর এই হচ্ছে টমেটোগুলোকে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি টেবিল স্পুন মতন। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতন গোটা জিরে ফোড়ন হিসেবে। দিয়েছি আমি গোটা এলাচ আর দারুচিনি। এই সমস্ত মশলাগুলো কয়েক সেকেন্ড হালকা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর ফোড়নটা হালকা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এখানে আদা কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো যে প্রথমে আমি এই আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম কেন? তো দেখো, এইভাবে করলে এই আলুর দমটার কিন্তু টেস্ট হয় ভীষণ সুস্বাদু। তো একেবারেই কিন্তু কম তেলে রান্নাটা হয়। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট, আদা, কাঁচা লঙ্কা এই সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি আমি দেড় চামচ মতন হলুদ গুঁড়ো, দেড় চামচ মতন জিরের গুঁড়ো, এক চামচ মতন নুন। এখানে আমি দু চামচ মতন চিনি দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু এটা ভালো লাগে খেতে। দিয়েছি এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। এই আঁচটা কিন্তু কমিয়ে নিয়েই কিন্তু এই মশলাটাকে কষাতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা ছাড়ানো কড়াইশুঁটি। আর এই কড়াইশুঁটিগুলো কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করিনি, আমি কিন্তু এই কাঁচা কড়াইশুঁটিটাই এখানে ব্যবহার করেছি। আর এই কড়াইশুঁটিটা কিন্তু কষাতে কষাতেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু আলুর দমের আরও কিছু রেসিপি রয়েছে বা বিভিন্ন রকম রেসিপি রয়েছে, তোমরা চাইলে অবশ্যই কিন্তু চেক করে নিতে পারো। এবং আলুর দমেরও বেশ কিছু রেসিপি রয়েছে, তোমরা সেটাও কিন্তু চেক করে নিতে পারো। দেখো, এই কড়াইশুঁটিটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ কষাতে কষাতে কিন্তু আমাদের মশলা থেকে বেশ কিছুটা তেল ছেড়ে এসছে। সম্পূর্ণ তেলটা ছেড়ে আসার পর আমরা কিন্তু এই আগে থেকে সেদ্ধ করে রাখা যে আলুটা সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এই আলুটা দিয়ে কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা কথা বলে রাখি, যদি তোমরা আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তবে অবশ্যই কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করো। তো দেখো, সুন্দর করে কিন্তু আমার কষাতে কষাতে এই আলু থেকেও কিন্তু তেলটা ছেড়ে এসছে। তোমরা এই আলুর দমটা কিন্তু শীতের দিনে যে কোনো রাত্রিবেলার ডিনারে বলো বা বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে। বা ভোগের যদি কোনো রকম কোনো রেসিপি তৈরি করো তাতেও কিন্তু তোমরা এই আলুর দমটা একেবারেই অনায়াসে করতে পারো। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ উপায়ে এই শীতের ছোট আলু দিয়ে এই সুন্দর একটা আলুর দম আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আলুটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আলু থেকে হালকা হালকা তেল বেরিয়ে এসছে। আর এই আলুর দমের টেস্টটা কিন্তু হালকা টক টক মিষ্টি মিষ্টি হয়। এই আলুর দমটাই কিন্তু খুব একটা বেশি ঝালের পরিমাণ হবে না, কিন্তু খেতে হবে ভীষণই সুস্বাদু। তো দেখো হালকা তেল যখন ছেড়ে এসছে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরম জল, কারণ যে কোনো রান্নাতে গরম জলটা ব্যবহার করলে কিন্তু সেই রান্নার স্বাদটাও ভালো থাকে এবং রান্নার যে টেম্পারটা থাকে সেটা কিন্তু চট করে নেমে যায় না, ওটা গরম অবস্থাতেই গরম জলটা দিলে সেই রান্নাটাও কিন্তু ভালো হয়। তো দেখো জল দিয়ে আমি কিন্তু যতটুকু পরিমাণ আমার গ্রেভির প্রয়োজন আমি ততটুকু পরিমাণে কিন্তু গ্রেভির জন্য এখানে জলটাকে দিয়ে দিয়েছি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু মিডিয়াম ফ্লেমে, আমি ঢাকা দিচ্ছি না, মিডিয়াম ফ্লেমে কিন্তু রেখে দেবো যাতে খুব সুন্দরভাবে আলুর মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। অনেক সময় আলুটা চাইলে আগে ভেজে নেওয়া যায়, কিন্তু এইভাবে করলে তার টেস্ট হয় আলাদা রকমের। তো কয়েক মিনিট পর আমি এখানে দিয়ে দিয়েছি কুচনো ধনেপাতা, আর দিয়েছি সামান্য গরম মশলার গুঁড়ো। আর এখানে কিন্তু আমি কোনো ঘিয়ের ব্যবহার করিনি। তো দেখো সমস্ত মশলাগুলো দিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি এবং আমার এই আলুর দমটা পুরোপুরি কিন্তু কমপ্লিট। তো চলো গরম গরম লুচি বা গরম গরম কড়াইশুটির কচুরি বা ফ্রাইড রাইসের সাথে এরকম একটা যদি আলুর দম বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো চলো সকলে ভালো থেকো, নতুন বছর সকলের ভালো কাটুক এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।